বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটি শোপিস নিয়ে আসলাম। এই একটি গাছ তৈরি করতেছি, এখনও পুরোপুরি ফাইনাল লুকটা এখনও আমার আসে নাই। এটা যে কি গাছ হবে সেটার নামটা আমি জানি না। এটা বানাতে আমি কি কি উপকরণ ব্যবহার করছি তা আমি সবাইকে জানাবো। গাছগুলিকে এটা হচ্ছে একটা অ্যাপ্রনের মতন ছিল, আমার আব্বা যখন হসপিটালে সিসিতে ছিল তখন এটা পরে আর কি আমার আব্বার সাথে দেখা করতাম। এই জিনিসটা ফেলে না দিয়ে এখন আমি কাজে লাগিয়ে দিচ্ছি। এর জন্য এটাকে আমি প্রথমে ছোট ছোট করে কেটে এই যে এইভাবে পিস করে কাটছি, পরে আর কি এরকম করে আমি তৈরি করছি এই যেটা। আর আমি এটা বাঁধতে ব্যবহার করছি এই কাটিং সুতাটা, কাটিং সুতাটার সাথে সিজার ছিল, এই যে আই কাঠা, এই যে আই কাঠাটা আমি ব্যবহার করছি, এটা ফেভিকলের। আর এই গাছটা হচ্ছে আমাদের বাড়ির পিসপল গাছের ডাল, সেটাকে আমি সুন্দর করে এনে পরিষ্কার করে, এটা হচ্ছে পানির পাত্রটা আমি যেটা ফেলে দিছিলাম, আবার টুকাইনা পরিষ্কার করে এটার ভিতরে কিছু বালি দিছি, বালি দিয়ে গাছটা লাগাইছি, এখানে কাগজ দিছি। এখানে আমি ঘাস সিস্টেম কিছু করবো, এখানে পুরোপুরি ফাইনাল হয় নাই। এটা হচ্ছে আমার ফাইনাল লুকটা এখন হয়নি। আমার কাছে এত ভালো লাগতেছিল, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা পুরোপুরি যখন কমপ্লিট হবে তখন আরও সুন্দর লাগবে, অসম্ভব ধরনের সুন্দর, সবাই এটা দেখবেন। আর এই গাছটাকে কী নাম দেওয়া যায় সেটা একটু জানাবেন, আমি কিন্তু ভেবেই পাচ্ছি না এই গাছটার আমি কি নাম দিতে পারি, কি নাম হতে পারে এই গাছটার। গাছটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, কার কাছে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার এই গাছটার নামটা বলে দিবেন, আমি কিন্তু এই গাছটার নামটা এখনও জানি না, সবাই একটু সাজেশন করবেন। এখানে আমি পাতা দিতে চাচ্ছি, পাতা দিব, তো এই গাছটা কি সবুজ পাতাটা মানাবে কিনা সেটা একটু জানাবেন। সবুজ পাতাটা দিলে কেমন হবে। একটু দূরে থেকে ভিডিও ধারণ করতেছি, দেখেন গাছটা কেমন লাগতেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, অপূর্ব সৌন্দর্য, খুবই ভালো লাগতেছে গাছটা। এখনও পুরোপুরি যেহেতু ফাইনাল লুক হয়নি, হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি করে শেয়ার দিবেন, সবাই যেন আমার চ্যানেলটা দেখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।